প্রিয় দর্শক, এই পৃথিবীতে রক্তের সম্পর্কগুলো অনেক সময় আশীর্বাদ হলেও কখনো কখনো এরাই আমাদের সবচেয়ে বড় অভিশাপ হয়ে ওঠে। সম্পর্কের নাম দিয়ে কিছু আত্মীয় আমাদের জীবন থেকে শান্তি, উন্নতি, এমনকি আত্মবিশ্বাসটুকুও কেড়ে নেয়। অথচ আমরা বুঝতেই পারি না। আমরা ভাবি আত্মীয় মানে আপনজন, কিন্তু সত্য হলো কিছু আত্মীয় শুধু আপন নয়, বরং আপনার অগ্রগতির প্রধান শত্রু। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ৫ ধরনের আত্মীয় সম্পর্কে যারা আপনার ভালো কোনো দিনই চায় না। সময় থাকতে চিনে ফেলুন এই মানুষগুলোকে, না হলে তারা আপনাকে এমনভাবে ভেঙে দেবে যে আপনি আর নিজেকে চিনতে পারবেন না। তাই প্রিয় দর্শক, অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন এবং যদি আপনি এই কথাগুলোকে মূল্যবান মনে করেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন বাস্তব ও সচেতনমূলক ভিডিও পেতে প্রতিদিন। এবার চলুন শুরু করি। নাম্বার ১, যে আত্মীয় আপনার সাফল্যে জ্বলে ওঠে কিন্তু বাহিরে হেসে অভিনয় করে। প্রিয় দর্শক, এই আত্মীয়টি দেখতে বেশ হাসি খুশি, সবসময় আপনার পাশে থাকার অভিনয় করে। আপনি যদি কোনো কিছুতে সফল হন, একটা চাকরি পান, একটা ব্যবসা শুরু করেন বা সমাজে সম্মান পান, তখন সে সামনাসামনি আপনাকে অভিনন্দন জানায়, কিন্তু তার ভেতরে আগুন জ্বলে ওঠে। এরা আপনার পাশে দাঁড়িয়ে প্রশংসা করলেও পেছনে গিয়ে অন্য আত্মীয়দের বলে, ও তো শুধু ভাগ্য করে পেয়েছে, এটা কিছু না, টিকতে পারবে না বেশি দিন, ও তো সব কাজ লোক দেখানো করে। এই ধরনের কথাবার্তা ছড়িয়ে দেয়। আপনি বুঝতেই পারেন না যে সে আপনার সম্পর্কে বিষ ছড়াচ্ছে, কারণ সে মুখে সবসময় মিষ্টি কথা বলে। এই আত্মীয়ের মুখোশ এতটাই শক্তিশালী যে আপনি প্রথমে বুঝবেনই না। তার অভিনয় এতটাই নিখুঁত যে আপনি হয়তো তাকে নিজের সবচেয়ে ঘনিষ্ঠ মনে করবেন, কিন্তু যখন আপনি কোনো সমস্যায় পড়বেন তখন সে হয়তো আপনার পাশে থাকবে না, বা উল্টা আপনার দুর্বলতা সবাইকে বলে বেড়াবে। এরপর আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন এই আত্মীয় আপনার ব্যর্থতায় খুশি হয় আর আপনার সাফল্যে দুঃখ পায়। তার হৃদয়ে লুকানো থাকে এক ধরনের প্রতিযোগিতার মনোভাব। সে চায় না আপনি তার চেয়ে ভালো থাকুন কিংবা পরিবারের মধ্যে সম্মান পান। এই ধরনের আত্মীয় থেকে নিজেকে একটু দূরে রাখুন। তার কথায় সাড়া না দিয়ে নিজের উন্নতির দিকে মন দিন। মনে রাখবেন, সত্যিকারের আপন মানুষ আপনার সাফল্যে খুশি হয়, জ্বলে না। নাম্বার ২, যে আত্মীয় সবসময় তুলনা করে, আপনাকে ছোট করার চেষ্টা করে।
এই আত্মীয়টি আপনার পাশে থাকলেও সে আপনার আত্মবিশ্বাস ধ্বংস করার জন্য চুপচাপ কাজ করে। তার মূল অস্ত্র হল তুলনা। সে সবসময় আপনাকে অন্য কারো সঙ্গে তুলনা করে। ওর ছেলে তো এত কিছু করে ফেলল, তুমি কিছুই পারলে না। তোমার বোন তো এত স্মার্ট, তুমি কেন এমন? তোমার কাকা তো ভাই তো বিদেশে গেছে, তুমি এখনও দেশে বসে আছো। এই তুলনা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, মাঝে মাঝে সে আপনাকে হাস্যকর পরিস্থিতিতেও ফেলে, যাতে করে অন্য আত্মীয়রা আপনাকে কমজোরি ভাবতে থাকে। এই তুলনা করার মধ্য দিয়ে সে চায় আপনি নিজের উপর সন্দেহ করতে শুরু করুন। সে চায় আপনি নিজেকে ব্যর্থ ভাবুন এবং নিজের পছন্দের প্রতি অনিশ্চিত হয়ে পড়ুন। এই আত্মীয়ের মূল লক্ষ্য হল আপনাকে ছোট করা, যাতে আপনি কখনো তার পাশে দাঁড়াতে না পারেন। কারণ সে ভয় পায় আপনি যদি নিজের জায়গা তৈরি করে ফেলেন তাহলে তার নিজের গুরুত্ব কমে যাবে। তুলনা মানুষকে কখনোই এগিয়ে নিতে পারে না, বরং ধীরে ধীরে নিজেকে নিয়ে ঘৃণা তৈরি করে। এই আত্মীয় সবসময় সেই বিষ ছড়ায় যা বাইরে থেকে মিষ্টি লাগে, কিন্তু ভিতরে ভিতরে মন ভাঙে। এদের কাছ থেকে একটু দূরে থাকুন। মনে রাখবেন, আপনি যেমন আছেন আপনি তেমনই ইউনিক। অন্য কারো সাফল্য আপনার ব্যর্থতার প্রমাণ নয়। এই আত্মীয়কে চিনে নিন, তার কথায় প্রভাবিত না হয়ে নিজের লক্ষ্য ঠিক রাখুন। নাম্বার 3, যে আত্মীয় আপনাকে ব্যবহার করে নিজের স্বার্থে সব কিছু করে। এই আত্মীয়টি এমন এক ধরনের মানুষ যাকে আপনি খুব সহজে চিনে উঠতে পারেন না, কারণ সে আপনাকে ব্যবহার করে, কিন্তু সে কখনো সরাসরি কিছু বলে না। তার ব্যবহার এতটাই পরিকল্পিত ও কৌশলী যে আপনি টেরই পান না কখন আপনি তার কাজে লাগছেন আর সে নিজের স্বার্থ আদায় করে নিচ্ছে। এই আত্মীয় আপনাকে দরকার হলে খোঁজ নেয়, ফোন দেয়, হাসি মুখে কথা বলে, আপন মনে করেন সে সত্যি আপনজন। কিন্তু খেয়াল করে দেখবেন সে যখনই ফোন করছে, দেখা করেছে বা আপনাকে ডেকেছে, তখনই কিছু না কিছু তার দরকার ছিল। হয় আপনার কাছ থেকে টাকা ধার নেওয়া, হয় আপনার প্রভাব কাজে লাগানো, হয় আপনার কন্ট্যাক্টে কাজ সেরে ফেলা, কিংবা কাউকে আপনাদের মাধ্যমে সাহায্য করানো। এই আত্মীয় নিজে কিছু দিতে চায় না, বরং সবসময় নেবার মনোভাব পোষণ করে। সে কখনো সরাসরি না বলে কৌশলে তার দরকারের কাজটা করিয়ে নেয়। আপনি বুঝতে না পারলেও একসময় দেখবেন সে বারবার একই কাজ করছে, আপনার উপর নির্ভর করছে, কিন্তু আপনাকে মূল্য দিচ্ছে না। সবচেয়ে বিপদ তখন হয় যখন আপনি তার দরকারে সাড়া না দেন। তখন হঠাৎ তার আচরণ বদলে যায়, সে রাগ করে, দূরত্ব তৈরি করে, এমনকি আপনাকে নিয়ে খারাপ কথা বলতেও দ্বিধা করে না। তখন আপনি বুঝে যান এই সম্পর্ক ছিল একপাক্ষিক, যেখানে আপনি শুধু দিতেই জানেন, সে কিছু দিতে চায়নি।
এই আত্মীয়ের চিন্তা সবসময় আমি কিভাবে তাকে দিয়ে আমার কাজটা করিয়ে নিতে পারি। সে আপনাকে নিজের সফলতা বা সমস্যার অংশীদার বানায় না, বরং আপনি যেন তার জীবনের এক সহজ রাস্তা, এই রকম একটা ব্যবহার করে। আপনি যদি এমন আত্মীয়কে চেনেন, তবে তার কাছ থেকে দূরে সরে যান। মনের মধ্যে একটা সীমারেখা টেনে দিন। সে দরকারে আসবে, আপনি দরকার বুঝে সাহায্য করবেন, কিন্তু প্রতিবার নয়। এবং যদি সে কৃতজ্ঞতা না হয় কিংবা আপনাকে অসম্মান করে, তবে আর দেরি না করে তার ব্যবহার থামান। এই আত্মীয় ভালো চায় না, সে শুধু নিজের ভালো বোঝে। নাম্বার 4, যে আত্মীয় সবসময় আপনার ভুল খুঁজে বেড়ায়, কোনো কিছুতেই খুশি হতে পারে না। একটি দুঃখজনক সত্য হল, কিছু আত্মীয় আছেন যারা আপনার কোনো কাজেই খুশি হতে পারে না। আপনি যত ভালো কাজই করুন, যত ভালো মনেই করুন, তারা কিছু না কিছু দোষ বার করবেই। এই আত্মীয় হল সেই মানুষ যাকে আপনি কখনো খুশি করতে পারবেন না। আপনি যদি চাকরি পান, সে বলবে এটা কোনো বড় ব্যাপার না। যদি ব্যবসা করেন, বলবে এটা টিকবে না। যদি কারো সাহায্য করেন, বলবে লোক দেখানো করছে। এমনকি আপনি যদি চুপচাপ থাকেন, তাও সে খুঁজে নেবে এত চুপ কেন, নিশ্চয়ই কিছু লুকাচ্ছে। এই আত্মীয় মানসিকভাবে নেতিবাচক। সে নিজের জীবনের অপূর্ণতা ঢাকতে গিয়ে অন্যের জীবন খুঁটে খুঁটে খারাপ দিক বের করে। সে কখনো খুশি থাকে না এবং চায় না যে আপনি খুশি থাকুন। তার মনোভাব এমন, আমি ভালো নেই, তাহলে ও কিভাবে ভালো থাকবে। এরা সবসময় আপনার আত্মবিশ্বাসে আঘাত করে। আপনি যদি কিছু শুরু করেন, সে বলবে এটা তো খুব রিস্কি, তোমার মতো মানুষ এটা পারবে, তুমি একটু বেশি ভাবছো না নিজেকে নিয়ে। এইভাবে আপনি ধীরে ধীরে নিজের উপর সন্দেহ করতে শুরু করেন। তবে এই আত্মীয়কে আপনি চিহ্নিত করতে পারেন তার মন্তব্য ও মনের ভাব দেখে। সে কখনো আপনার পাশে দাঁড়ায় না, বরং আপনার চারপাশে নেতিবাচকতা ছড়ায়। তাকে আপনি বদলাতে পারবেন না, কিন্তু তার প্রভাব থেকে নিজেকে বাঁচাতে পারবেন। নিজের আত্মবিশ্বাস হারাবেন না, তার কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে অটল থাকুন। মনে রাখবেন, মানুষের কাজ ভালোবাসা ছড়ানো, ভুল খুঁজে বেড়ানো নয়। এই আত্মীয়ের মুখে হাসি থাকলেও তার অন্তরে আছে হিংসা আর বিষ। নাম্বার 5, যে আত্মীয় গোপনে আপনার ক্ষতি করে কিন্তু সামনে বন্ধুর মতো থাকে। এই আত্মীয় হলো সবচেয়ে বিপজ্জনক, কারণ সে সামনাসামনি আপনাকে ভালোবাসা দেখায়, আপনাকে গুরুত্ব দেয়, এমনভাবে কথা বলে যেন আপনি তার সবচেয়ে প্রিয় মানুষ। কিন্তু পেছনে সে এমন কাজ করে যা আপনার জীবন ধ্বংস করে দিতে পারে।
এই আত্মীয় আপনার ব্যক্তিগত কথা শুনে বিশ্বাস অর্জন করে এবং পরে সেই কথা অন্য আত্মীয় বা বাইরের মানুষকে বলে দেয়। সে এমনভাবে গুজব ছড়ায় বা ভুল তথ্য ছড়ায় যাতে অন্যরা আপনাকে ভুল বোঝে কিংবা আপনার সম্পর্কে খারাপ ভাবতে শুরু করে। এই আত্মীয় হয়তো আপনার কর্মস্থলে বা সমাজে এমন কিছু বলে দেয় যাতে আপনার সম্মান ক্ষুণ্ণ হয়। সে অন্য আত্মীয়দের মাঝে বিভ্রান্তি ছড়ায়, যেন আপনি মনে করেন সবাই আপনার শত্রু, অথচ মূল শত্রু সে নিজে। এই আত্মীয় গোপনে কুৎসা রটায়, আপনাকে অপমান করার সুযোগ খোঁজে। আপনার যে কোনো দুর্বলতা সে অন্যদের কাছে বড় করে তোলে। আপনি যখন তার মুখোমুখি হন, সে এমনভাবে কথা বলে যেন কিছুই হয়নি। আপনি দ্বিধায় পড়ে যান, সত্যি কি করছে সে? এই ধরনের আত্মীয় থেকে নিজেকে বাঁচানো খুব গুরুত্বপূর্ণ। কখনোই নিজের ব্যক্তিগত কথা এই ধরনের মানুষের সাথে শেয়ার করবেন না। মনে রাখবেন, যে আত্মীয় সামনে বন্ধুর মতো কিন্তু পেছনে ছুরি মারে, সে কোনোদিন আপনার মঙ্গল চায় না। চুপচাপ দূরত্ব তৈরি করুন, তার মুখোশ পড়ে গেলেই আপনার জীবন অনেক শান্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, রক্তের সম্পর্ক মানেই সবসময় ভালোবাসা নয়। কিছু আত্মীয় আপনাকে শুধু আঘাত, অবমূল্যায়ন ও বিভ্রান্তি দিতে জানে। তাদের মুখোশ পরা চেহারাগুলো সময় থাকতে চিনুন। জীবন খুব ছোট, এমন মানুষদের সময় দেয়া নয়, বরং দূরে থাকা জরুরি। যদি এই কথাগুলো আপনার বাস্তব জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সাহসই আপনার ঢাল, আর সত্যিকারের আত্মীয় কখনো আপনাকে কষ্ট দেয় না।